আখি আপু নতুন সংসার সাজাতে লক্ষ টাকার ফার্নিচার কিনতে আমরা সেদিন শোরুমে চলে গিয়েছিলাম। কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো তোমরা সবাই নতুন বাসায় উঠতেছে, যার কারণে আপুর অনেকগুলো ফার্নিচারের প্রয়োজন রয়েছে।
আখি লাখ টাকার ফার্নিচার কেনা দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আমাদের তিশা আপা।
তো তার জন্য আজকে আমরা বাড্ডাতে যাচ্ছি একটা শোরুমে ফার্নিচার কেনাকাটা করতে।
তাই তো আবারও নিজের স্বামীকে বিয়ে করানোর সিদ্ধান্ত নিলেন তিশা। এখন কিন্তু জমজমাট বিয়ের আয়োজন চলছে তিশার বাসায়।
আমরা ভাত খাইতে পারি না, আমরা সবকিছু বিক্রি করে আমরা ট্যুরে যাই, আমরা যা ইচ্ছা তাই করি, এটা আমাদের লাইফ, এটা তোর দেখার সাবজেক্ট না।
তাই তো তিশা রেগে এখন বলছে, আমার ভালোবাসার মানুষটাকে অন্যের হাতে তুলে দিতে বাধ্য হলাম, কি আর করার, ভিউ বাড়ানোর জন্য এই নাটকটা তো করতেই হবে, তা না হলে ওদের পেজে তো কোনো ভিউজই থাকবে না।
তুই আমাদের সাথে যে বিলাসিতা করে গেছিস সেই ঋণ এখনো আমি টানতেছি, যেটা আলহামদুলিল্লাহ ফিফটি পার্সেন্ট শেষ। তুই আমার ভালো করে চিনোস যে এই ঋণ দিতে আমার আর কতদিন লাগবে। কিন্তু কথা হচ্ছে যেখানে আয়াসের বাপের কোনো ইনকাম নাই, সেটা তুই ভালো করে জানোস। ও অসুস্থ, ওর বিজনেস নাই, বন্ধ, আমি ইনকাম করতেছি।
সেজন্য প্ল্যান খাটিয়ে আবারও আহাদকে বিয়ে করাতে যাচ্ছে।
তোর যদি আমার থেকে খরচ নিতে হয় তোর লাইভে এসে বলতে হবে।
এদিকে আখিও কিন্তু নতুন সংসার গুছাতে ব্যস্ত। লাখ টাকার ফার্নিচার কিনে এবার নিজের মন মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে নি আখি। কিছুদিন পর নতুন বাসাতে উঠতে যাচ্ছে আখি। এদিকে আখি কিন্তু অনেক অনেক টাকা খরচ করে নিজে ফার্নিচার কিনে নিচ্ছে। আর এটি কিন্তু মানুষের কাছে হাত পেতে দাঁড় করে কিনতে কিনতে হচ্ছে না, নিজের টাকা খরচ করে নিজের টাকা দিয়েই কিন্তু এই ফার্নিচারগুলো কিনছে আখি।
ফার্নিচারের কাজের ফিনিশিং একেবারে কোয়ালিটিফুল, মানে তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন করার মতো অপশনই তারা রাখেনি। তো এই বেডরুম সেটটার পাশে কিন্তু সেম ডিজাইনের আরো একটা বেডরুম সেট রেখেছে, শুধুমাত্র কালারটা আলাদা, আর আলমারির ডিজাইনটাও আলাদা, কিন্তু খাট আর সাইড বক্সের ডিজাইন সেম টু সেম রেখেছে।
তাই তো হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। কারণ আখি যদি রাস্তায় বসে খেত তাহলে তিশার হয়তোবা অনেক বেশি ভালো লাগতো।
আর আখি আপু যেহেতু প্রথমবার ফার্নিচার কিনবে বাসার জন্য, যার কারণে কিন্তু আপু অনেক বেশি কনফিউজড ছিল। আপু চাচ্ছিল যে একটু কষ্ট হোক, তারপরও দেখে শুনে বুঝে কোয়ালিটি মেনটেন করে দেন হচ্ছে ফার্নিচার।
কারণ আখি যখন গার্মেন্টসে চাকরি করতো সেটাও নাকি তিশার কাছে ছোট মনে হয়। এখন অনলাইনে কাজ করছে আখি ফেস দেখিয়ে, তাতেও আখি তিশার সমস্যা। এখন তিশারা অনেক চেষ্টা করেছিল আখিকে নিতে, সেটা তো আর ব্যর্থ হলো তিশা আর আহাদ। সেজন্য চিন্তা ভাবনা করে আহাদকে আরেকটা বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে তাদের বাসায় বিয়ের অনুষ্ঠান। আর এদিকে আখি কিন্তু নিজের সংসার গোছাতে ব্যস্ত, নিজের নতুন বাসার জন্য কিভাবে ডেকোরেশন করবে, কি ফার্নিচার দিয়ে নিজের বাসা গোছাবে সেটাই কিন্তু নিয়ে ব্যস্ত আছে আখি। আখি যে তিশার থেকে তিন গুণ টাকা ইনকাম করে সেটা আবারও প্রমাণ করে দিল আখি। আখি বুঝিয়ে দিল আখি চাইলে সব কিছুই করতে পারে। আর আখি সব সময় এভাবে হাসি খুশি থাকলে তিশার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কারণ আখিকে তো সহ্যই করতে পারে না তিশা। তাই তো আখির এই সফলতা দেখে, আখির এই নতুন বাসার উদ্যোগ দেখে সহ্য হচ্ছে না। একটা লাইভে এসে বলেছিল আখি নাকি বস্তিতে থাকে, বস্তির মানুষও নাকি অনেক ভালো জায়গাতে থাকে, আখি যে জায়গায় থাকে সে জায়গায় নাকি কুত্তারাও থাকতো না। এরকম ভাবে গালি দিয়ে অপমান করেছিল আখিকে। আর সেই আখি কিন্তু দেখিয়ে দিচ্ছে তিশাকে চোখে আঙ্গুল দিয়ে যে আখি চাইলে সবকিছুই করতে পারে, লাখ টাকা ফার্নিচার দিয়েও সংসার সাজাতে পারে, আবার কুড়ে গড়েও থাকতে পারে। আখি নিজের বাসাটাকে আবার মন মতো গুছিয়ে নেবে আর তিশা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। এদিকে তো দলবল নিয়ে আহাদকে বিয়ে করাতে যাচ্ছে তিশা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।